পনেরো হাজার টাকা দিলেই মিলবে পরের বউ। আপনাকে যদি কেউ এসে এই কথা বলে বিশ্বাস করবেন? শুনতে অবাক লাগলেও কিন্তু এটাই সত্যি। দুবাই বা ব্যাংকক নয়, ভারতেই এমন একটি গ্রাম আছে যেখানে গেলে আপনি কয়েকদিন, কয়েক মাস বা এক বছরের জন্য ভাড়া করতে পারবেন বউ। আর সেই বউগুলো হবে সব কুমারী কুমারী মেয়ে। বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে, তো চলুন শুরু করা যাক। চুক্তি শেষ হয়ে যাওয়ার পরও সেই নারীকে নিজের বউ হিসেবে রেখে দিতে চাইলেও চুক্তি রিনিউ করতে হয়। মানে হচ্ছে যে আপনি একটি বউকে বউ হিসেবে ছয় মাসের জন্য ভাড়া করেছেন, তারপর তাকে আপনার ভালো লেগেছে, আপনি তাকে আরো ছয় মাস রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে রিনিউ করতে হবে। তাহলে কি আপনি জানেন ভারতে কোথায় আছে এমন অদ্ভুত প্রথা? সমাজের যতই অগ্রগতি হোক না কেন, এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও কিছু অদ্ভুত প্রাচীন প্রথা বিলুপ্ত হয়নি। এমন একটি প্রথা অনুসরণ করে ভারতের একটি গ্রাম, সেখানে আজও নারীদের নিলামে তোলা হয়। অদ্ভুত এই গ্রাম রয়েছে ভারতের মধ্যপ্রদেশে। গ্রামের নাম শিবপুরী। এখানে কুমারী মেয়েদের সুন্দর চেহারা আর মাতাল করা পোশাক দেখলে আপনি পনেরো হাজারের জায়গায় বিশ হাজার টাকা দিতে চাইবেন। শুধু কুমারী মেয়ে নয়, বিবাহিত নারীদেরও ভাড়া পাওয়া যায়। আপনার যেমন খুশি তেমন মেয়ে পাবেন এখানে। ডেট করার জন্য দশ টাকা থেকে একশো টাকার একটি স্ট্যাম্প পেপারে স্বাক্ষর করে চুক্তি করতে হয়। সেখানে উল্লেখ করা থাকে আপনি কতদিনের জন্য সংশ্লিষ্ট নারীকে ভাড়া করতে চাইছেন। এক বছর পরও আপনি যদি ওই নারীর সঙ্গে পুনরায় চুক্তি করতে চান, তবে আপনাকে আবার ডেট করতে হবে। এতে খরচও বেশি হয়। এই প্রথাকে বলা হয় জাতি প্রথা। কেউ এই প্রথাকে দারিচা প্রথাও বলে থাকেন। জানা যায় প্রধানত আর্থিকভাবে দুর্বল পরিবারের সদস্যরা, যারা মেয়ের বিয়ে দিতে অক্ষম বা পণ্যের টাকা জোগাড় করতে পারেন না, তারা এইভাবে বাড়ির মেয়ে বিয়ে দেয়। ডেট অনুযায়ী নারীর মূল্য নির্ধারিত হয় তার সৌন্দর্য, কুমারিত্ব, বয়স, চেহারার উপর নির্ভর করে। নারীদের জন্য বিডিং শুরু হয় পনেরো হাজার থেকে, যা যেতে পারে পনেরো লাখ টাকা পর্যন্ত। এরপর এক বছরের চুক্তি হয়। শোনা যায় গ্রামের বাজারে আট থেকে পনেরো বছরের নিচে মেয়েদের চাহিদা সবচেয়ে বেশি। বউ ভাড়া নেওয়ার জন্য আপনাকে একটি চুক্তি করতে হবে। কয়েকদিন থেকে শুরু করে এক বছর পর্যন্ত একজন নারীকে ভাড়া নিতে পারেন। এর জন্য আপনাকে দশ টাকার বা একশো টাকার বন্ডে সই করে চুক্তি করতে হবে। পুরুষরা এক বছরের চুক্তিতে বহু নারীদের ভাড়া করে। কেউ কেউ গৃহস্থালী কাজের জন্য নারীদের ভাড়া নিয়ে থাকে। অবিবাহিত নয় এমন পুরুষরা তাদের জীবনে কাউকে পাওয়ার জন্য এমন চুক্তি করে থাকে। বিয়ের পরও যৌন নির্যাতন সহ আরো অনেক সমস্যার সম্মুখীন হতে হয় নারীদের। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওটি আপনাকে ধন্যবাদ জানাতে ভুলবো না। তা দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পনেরো হাজার টাকা দিলেই মিলবে পরের বউ। আপনাকে যদি কেউ এসে এই কথা বলে বিশ্বাস করবেন? শুনতে অবাক লাগলেও কিন্তু এটাই সত্যি।